দেখুন, জিএসটি নিয়ে গত এক মাস আগে যে ঘোষণা করা হয়েছে যে জিএসটি রিস্ট্রাকচারিং করে যে চারটে স্ল্যাব ছিল সেটা কমিয়ে দুটো স্ল্যাব করা হচ্ছে এবং মানুষকে রিলিফ দেওয়া হচ্ছে। এবং প্রধানমন্ত্রী কালকে দেশের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বলেছেন যে জিএসটি বাচাত উৎসব। তার মানে 2017 থেকে, যবে থেকে জিএসটি হয়েছে, 17-18 থেকে কি 8 বছর জিএসটি লুট উৎসব চলেছে? 8 বছর জিএসটি লুট উৎসব চলেছে, তার মানে তাদের কথাই, তাদের যুক্তিতেই। আর এরা এখন চাপে পড়েছে, 240টা আসনে নেমেছে, তাই জিএসটি কমছে। সুতরাং প্রতিষ্ঠিত বিজেপি হারলে ট্যাক্স কমবে, আর বিজেপি জিতলে ট্যাক্স বাড়বে। এ তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপি হেরেছে বলে জিএসটি কমেছে, 10 বছরে তো জিএসটি কমেনি, 10 বছরে তো মানুষকে কোনো রিলিফ দেওয়ার কথা বলা হয়। আজকে যেভাবে দেশটা এবং দেশের অর্থনীতি রসাতলে পাঠিয়েছে এই বিজেপি সরকার, আমরা তো দেখেছি। জিএসটির কোনো রেকমেন্ডেশন, স্টেটের রেকমেন্ডেশন কনসিডার করা হয় না। জিএসটি আদায় করার পর স্টেটের যে ডেভলিউশন, স্টেটের যে অংশটা, সেটা টাইমলি পৌঁছানো হয় না। বিরোধী রাজ্যগুলোতে যেখানে বিজেপির সরকার ক্ষমতায় নেই, সেই সমস্ত রাজ্যে টাকা আটকে রাখার একটা প্রচেষ্টা, মানুষের অর্থনীতিকে রসাতলে পাঠানোর একটা প্রচেষ্টা, এটা আমরা দেখেছি। এবং জিএসটি নিয়ে যে কৌশলটা কেন্দ্র সরকার নিয়েছে, মানুষের উপর ছেড়ে দিন, মানুষ অনেক বুদ্ধিমান, আমার আপনার থেকে অনেক বেশি বুদ্ধিমান। মানুষ জানে যে বিজেপি, ওই কথায় আছে না, খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, বাংলা একটা প্রবাদ আছে। বিজেপি হেরেছে মানে হেরেছে মানে 60টা আসন কমেছে, 303 থেকে 240 হয়েছে, তাই জিএসটি 27 থেকে 18 হয়েছে। বিজেপি যদি 200 হতো, তাহলে 18% জিএসটি 9% হতো। আর যেদিনকে বিজেপি শূন্য, সেদিনকে জিএসটি শূন্য। মানুষ বিচক্ষণ, মানুষ সিদ্ধান্ত নিক।